কোনো ব্যক্তি যদি বরত্ব, অহংকার এটা যদি করে, এটা সরাসরি আল্লাহর চাদর। কোনো মানুষ যদি এটা নিয়ে টানা হেঁচড়া করে, পৃথিবীর চিরন্তন ইতিহাস হলো যারা অহংকার করেছে তাদেরকে এক পর্যায়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন। তবে এটা সময়ের ব্যাপার, সময়ের পরিক্রমায়। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। ইসলামের রাজনীতিক অঙ্গনটাকে যদি আপনি অপছন্দ করেন, এদেশের মধ্যে অনেক মুসলিম নামদারি আছে যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থার কথা বললে মাথা গরম হয়ে যায়। মানে ইসলাম মসজিদ মাদ্রাসায় থাকবে, সকল ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, ইসলাম সকল সমস্যার সমাধান দিতে পারে, একথা শুনলেই মাথা গরম হয়ে যায়। আপনি বিপদ মুসিবতের মধ্যে ধৈর্য হারা হয়ে গেছেন, এমন কথা বলে ফেলেছেন, তাকদিরের বিপরীত কাজ। অনেক মানুষ বলে তাকদির আবার কি, আমি জানি যে করবো এটাই তাকদির। প্রকাশ্য অশ্লীলতা হারাম করেছেন, তার ধারে কাছেও যাবে না। আর অপ্রকাশ্য অশ্লীলতা, অপ্রকাশ্য অশ্লীলতা কি? কিছু অশ্লীলতা আছে মানুষ ভিতরে থাকে দেখা যায় না, তার মধ্যে একটা হলো রিয়া। তারপরে আল্লাহ নাজিলকৃত কোনো বিষয়কে যদি আপনি অপছন্দ করেন, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, মানবের সকল চাহিদা পূরণ করার জন্য ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। এখন যদি আপনি ইসলামের কোনো বিষয়কে অপছন্দ করেন, ইসলামের রাজনীতিক অঙ্গনটাকে যদি আপনি অপছন্দ করেন, ইসলামের সামাজিক ব্যবস্থাপনা, অর্থনৈতিক ব্যবস্থাপনাকে যদি অপছন্দ করেন, তাহলে এটা নীরব ঘাতক অশ্লীলতা, যেটা আপনার অন্তরের মধ্যে কেউ জানে না। এদেশের মধ্যে অনেক মুসলিম নামদারি আছে যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থার কথা বললে মাথা গরম হয়ে যায়। মানে ইসলাম মসজিদ মাদ্রাসায় থাকবে, সকল ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, ইসলাম সকল সমস্যার সমাধান দিতে পারে, একথা শুনলেই মাথা গরম হয়ে যায়। এটা হলো নীরবগত একটা অশ্লীলতা। তারপরে আপনি ইসলামের কোন শিয়ার নিদর্শনকে যদি অপছন্দ করেন, ইসলামের কোনো বিষয়কে যদি অপছন্দ করেন, ফর এক্সাম্পল আপনার ইসলামের সব কিছু ভালো লাগে, আপনি ইসলামের কি ভালো লাগে না? দাড়ি ভালো লাগে না, কথার কথা। অনেক মহিলারা আছেন যে ইসলামের সব ভালো লাগে, কিন্তু হিজাব পরা, পর্দা করা ভালো লাগে না, পর্দাটাকে খুব কঠিন মনে করেন। এখন সমাজের চাপে পড়ে, হয়তো বা স্বামীর চাপে পড়ে, সবাই কি বলবে, এটা এইভাবে মেনে নিয়ে বোরকা পরেন, কিন্তু মন থেকে বোরকাটাকে ভালোবাসেন না। তারপরে কেউ যদি চিন্তা করে এই টাইপের যে ইসলাম নারীদের ওয়ারিশের ক্ষেত্রে ঠকাইছে, চিন্তা যদি এটা করে, তাহলে কি হলো, ইসলামের শেয়ারকে সে অপছন্দ করলো, এটা হলো একটা নীরব ঘাতক অশ্লীলতা। তারপরে আরেকটা নীরব ঘাতক অপ্রকাশ্য অশ্লীলতা হলো তাকদিরের ফয়সালাটাকে না মেনে নেওয়া। তাকদির মানে কি? আল্লাহর গোপন রহস্য, যেটা কেউ জানে না। আপনি বিপদ মুসিবতের মধ্যে ধৈর্য হারা হয়ে গেছেন, একে ধৈর্য হারা হয়ে গিয়ে আপনি ধৈর্য শেষ, আপনি এমন কথা বলে ফেলেছেন যে আল্লাহর ইমান পরিপন্থী কাজ, তাকদিরের বিপরীত কাজ, মানে আপনি তাকদিরকে বিশ্বাস করেন না। অনেক মানুষ বলে তাকদির আবার কি, আমি জানি যে করবো এটাই তাকদির। না, তাকদির হলো ইমানের একটা পাঠ, একটা অধ্যায়, গোপন বিষয়। আপনি তাকদিরকে বিশ্বাস করতে হবে। তারপরে অহংকার, হিংসা, বিদ্বেষ, এগুলো হলো অন্তরের অশ্লীলতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা ফি কালবিহি মিসকালা যাররাতিন মিন কিবির। কারো অন্তরের মধ্যে যদি সরিষা পরিমাণ অহংকার থাকে, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল কিবরিয়াউ রিদাই ওয়াল আজমাতু ইজারি, হাদিসে কুদসির মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি অহংকার নিয়ে টানা হেঁচড়া করে, বরত্ব অহংকার এটা যদি করে, এটা সরাসরি আল্লাহর চাদর। কোন মানুষ যদি এটা নিয়ে টানা হেঁচড়া করে, আল্লাহ রসুল বলছেন আল্লাহ তাকে অপদস্থ করে তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। আজকে দেখেন যুগে যুগে অহংকার মানুষকে কোন পর্যায়ে নিয়ে যায়। পৃথিবীর চিরন্তন ইতিহাস হলো যারা অহংকার করেছে তাদেরকে এক পর্যায়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন। তবে এটা সময়ের ব্যাপার, সময়ের পরিক্রমায়। তারপরে আরেকটা হলো গোপন অশ্লীলতার মধ্য থেকে আরেকটা হলো যে আপনার মোবাইল, ইউটিউব, ফেসবুকের মধ্যে গোপনে আপনি পর্নোগ্রাফি সাইটগুলো দেখা আছে না, গোপনে কেউ জানে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা আলামান্না আকওয়ামান মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে কিছু মানুষের পরিচয় আমার কাছে আমাকে জানানো হয়েছে, কিছু মানুষের পরিচয় আমি জানি, তারা হাসরের ময়দানে একটা পাহাড় সম পরিমাণ নেক আমল নিয়ে আসবে, ভালো আমল করছে, অনেক ভালো আমল করছে, কিন্তু ওই ভালো আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বিক্ষিপ্ত নিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দিবেন। আশ্চর্য ব্যাপার, অনেক ভালো ভালো আমল করছে কিন্তু এগুলো ধূলিকণায় একেবারে নিক্ষিপ্ত করে দিবেন, কারণটা কি? এই কথা যখন বর্ণনা করছেন তখন সাহাবী সাওবান রাদিয়াল্লাহু আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাদের পরিচয় কি আপনি বলুন, কাদের আমলগুলো ধ্বংস হয়ে যাবে, নিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এদের পরিচয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের পরিচয় হলো তারা তোমাদের ভাই, তোমাদের মতোই মানুষ, তারা তোমাদের মতোই তারা রাতে সালাতুত তাহাজ্জুদ পড়ে। মানে এর মানে কি, ইবাদত গুজার মানুষ। আমাকে বলছে, আপনাকে বলছে, আপনি আমি সেটার মধ্যে অন্তর্ভুক্ত। তবে তাদের একটা খারাপ আচরণ হলো যখন তারা একাকিত্ব নির্জন, যখন কেউ থাকে না, একা যখন থাকে, রুমের ভিতরে থাকে, তখন তারা আল্লাহর নিষেধ হারাম জিনিসের মধ্যে জড়িয়ে যায়। নাউজুবিল্লাহ। তাহলে বুঝতে পারছেন যে যারা নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, হজ নামাজ ফরজ পড়বে তো পড়বে, তাহাজ্জুদ তো নামাজ গুজারি হবে, তারা তাহাজ্জুদ করবে, কিন্তু সাথে সাথে তারা হারাম কাজ করবে। এই হারাম কাজ করার কারণে, তারা নির্জনে হারাম কাজ করার কারণে তারা আল্লাহ তাদের ভালো আমলগুলোকে নিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দিবেন।